নমস্কার, আমি নন্দিতা, আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। উপস্থিত থাকা সকল দর্শকবৃন্দকে জানাই নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। রোজকার মতো আজও চলে এসেছি নিউজ বাংলা লাইভে জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এরকমই রোজকার গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য এখনই আমাদের News Bangla Live ফেসবুক পেজটিকে ফলো করুন এবং News Bangla Live ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর না দেরি করে দেখে নেওয়া যাক আজকের জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর। ইফতার পার্টির খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ল নন্দকুমারের কল্যাণচক গ্রামের বহু মানুষ। অসুস্থ ব্যক্তিরা নন্দকুমার ব্লকের গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। প্রচারের ফাঁকেই নন্দকুমার ব্লক হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তিদের সাথে সাক্ষাৎ করেন সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি। বাড়ি থেকে ব্যবসায়ী মহিলার পচা দেহ উদ্ধার। মৃত মহিলার দেহ উদ্ধার করল নন্দীগ্রাম থানার পুলিশ। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। মূক ও বধির মহিলাকে ধর্ষণ করার অভিযোগ খেজুরিতে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। 3 দিন ধরে নিখোঁজ থাকার পর গাছে ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো পটাশপুরে। আবারও ময়নায় মন্দিরের চুরির ঘটনায় চাঞ্চল্য। বিস্তারিত খবরগুলি দেখতে চোখ রাখুন নিউজ বাংলা লাইভে। ধন্যবাদ।